সুপার এইটের শুরুটা নিঃসন্দেহে ভালো হয়নি টিম বাংলাদেশের। নিজেদের প্রথম ম্যাচে গতকাল অস্ট্রেলিয়ার কাছে রীতিমতো নাস্তানাবুদ হয়েছে নাজমুল হোসেন শান্তর দল। বৃষ্টি আইনে ২৮ রানের জয় পেয়েছে মিচেল মার্শরা। এমন হারের পর অবশ্য খুব একটা বিশ্রামের সুযোগ থাকছে না টিম বাংলাদেশের। ৪৮ ঘন্টার কম সময়ের মধ্যে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলতে নামতে হচ্ছে বাংলাদেশ দলের। আজ রাত ৮টা ৩০ মিনিটে সুপার এইটে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে লড়বে টাইগাররা। তার আগে এই ম্যাচ নিয়ে কথা বলেছেন টাইগার পেসার তাসকিন আহমেদ। জানিয়েছেন ভারত ম্যাচ নিয়ে নিজেদের পরিকল্পনার কথা। তাসকিন বলেন, মেসেজ একটাই যে ব্যাটিং বোলিং দুই বিভাগেই আমাদের এক্সট্রা অর্ডিনারি পারফর্ম করতে হবে যদি সেমিফাইনাল খেলতে হয়। ভারতের বিপক্ষে স্পেশালি, কারণ এই ম্যাচ হেরে গেলে তখন আর সেমিফাইনাল খেলার স্বপ্ন থাকবে না। তাই পরের ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ। সব ম্যাচেই তো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি, ভুলের পরিমাণ কম থাকলেই আশা করি ইতিবাচক।